আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বাউন্ন হাত ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের ভেতর বাহিরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানতে পারবেন। তো এই ঘরটি লম্বায় বাইশ হাত অর্থাৎ তেত্রিশ ফিট, are you সিস্টেমে অর্থাৎ দুই পাশে পনেরো হাত করে অর্থাৎ সাড়ে বাইশ ফিট করে। আর এই ঘরের ভেতরে মোট পাঁচটা রুম করা হয়েছে। এর মধ্যে দুইটি রুমের সাথে অ্যাটাচড বাথরুম করা হয়েছে। এছাড়া বাইরে একটি বাথরুম এবং একটি কিচেন করা হয়েছে। আর ঘরের সামনেই দেখেন একটা খোলা বারান্দা করা হয়েছে। তো এখন আপনাদেরকে ভেতরের ঘরের ডিজাইনগুলো দেখাবো। আর কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘরে রুইয়া, হারক, পায়ের এবং দন্নার মধ্যে ইউকালেক্টার কাঠ ব্যবহার করা হয়েছে। এছাড়া দরজা এবং জানালায় আকাশমণি কাঠ ব্যবহার করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ঘরের চারদিক দিয়ে কালার টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং চালের মধ্যে সত্তর টাকা স্কোয়ার ফিটের টালি টিন দেওয়া হয়েছে। তো এই ঘরের কাজ কিন্তু চলতেছে, এখনও অনেক কাজ বাকি আছে। বিশেষ করে ফ্লোর ঢালাইয়ের কাজ, ইলেকট্রিকের কাজ, সিলিংয়ের কাজ, ডোয়ার রঙের কাজ, তো বেশ কিছু কাজ এখনও বাকি আছে। তো সম্মানিত দর্শক, এই ঘরটিতে এ পর্যন্ত বারো লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আর যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো কমপ্লিট করতে আরও প্রায় তিন লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ এই ঘরের এ টু জেড সকল ধরনের কাজ কমপ্লিট করতে, অর্থাৎ ইট, বালি, রড, সিমেন্ট, কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, রড মিস্ত্রি, রাজমিস্ত্রি, মাটি, লেবার সব মিলিয়ে এই ঘরটি টোটাল কমপ্লিট করতে পনেরো লক্ষ টাকা খরচ হবে। তো সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলে সুন্দর সুন্দর অনেক নতুন মডেলের, আধুনিক মডেলের, লেটেস্ট মডেলের টিনের ঘরের অনেক ভিডিও দেওয়া আছে। তাই যারা ঘর তৈরি করবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি ভিজিট করবেন। তো আমার এই চ্যানেলটি ভিজিট করলে আপনারা ঘর তৈরির সুন্দর সুন্দর ধারণা পাবেন এবং নতুন মডেলের ঘরের ভিডিও পাবেন। এছাড়া এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।